এদের তিনটি হৃৎপিণ্ড। কাদের? অক্টোপাসের তিনটি হৃৎপিণ্ড। নীল রক্ত তাও আবার হয় নাকি? কাদের? অক্টোপাসের। হৃৎপিণ্ড তা আবার মাথায়? কাদের? চিংড়ির হৃৎপিণ্ড মাথায়। পুরুষরা বাচ্চা দেয় কোন প্রাণীর? পুরুষ সিন্ধুঘটক বাচ্চা দেয়। এই পতঙ্গ মানুষের মুখ চিনতে পারে কোন পতঙ্গ? মৌমাছি। এরা নুড়ি পাথর দিয়ে তাদের সঙ্গীকে প্রেমের প্রস্তাব দেয়। কারা? পেঙ্গুইন। দাঁড়িয়ে ঘুমানো যায়, তাই নাকি? ঘুমোয় তো। কারা? ঘোড়া দাঁড়িয়ে ঘুমোয়। কাকের দলকে কি বলে শুনলে আপনি অবাক হবেন। কি বলে? কাকের দলকে মার্ডার বলে। সামুদ্রিক ভোঁদড় ঘুমানোর সময় এটা করে, কি করে? হাত ধরে ঘুমোয়, যাতে তারা আলাদা না হয়। এদের জিভ এদের শরীরের দ্বিগুণ লম্বা। কাদের? গিরগিটির জিভ শরীরের দ্বিগুণ লম্বা। কুকুরের ঘ্রাণশক্তি মানুষের তুলনায় কত গুণ বেশি? কুকুরের ঘ্রাণশক্তি মানুষের তুলনায় 40 গুণ বেশি। এদের লোম শুধু ডোরাকাটা নয়, এদের চামড়াও ডোরাকাটা। কাদের? বাঘের চামড়াও ডোরাকাটা। এরা লাফাতে পারে না। কারা? হাতি লাফাতে পারে না।